হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আজকে বোনঝির জন্মদিন, সাজানো হয়ে গেছে ছোটোখাটোভাবে। কেক কাটা হবে, এই জন্য এখানে একটু সুন্দর করে সাজানো হয়েছে, ছোটো করে। এটা জেলি। আর দেখো, এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। আর বোনঝি কোথায়? birthday গার্ল, এই দেখো, birthday girl ready হয়ে গেছে। কিরকম লাগছে birthday গার্লকে দেখো, তাকাও। হ্যাঁ, কিরকম লাগছে, একটু পরে কেক কাটবে তো দেখাবো।
বোনঝি birthday দেখো, এখন রেডি রেডি হয়ে একদম সাজানো জিনিস গুছিয়ে টুছিয়ে এসে তারপরে এখানে বসে পড়েছে ফটোশ্যুট করার জন্য। তো ছোটোখাটো একটা অনুষ্ঠানই, কাউকে বলা হয়নি। তো আমি তারাই আমরাই শুরু করবো, কারণ বড় বোনঝির পরীক্ষাও, তাই আর কেক কাটা, শুধু কেক কাটাই হচ্ছে। আর এখানে ফটো তুলছে, ওকে বড় বোনঝি বলছে কীভাবে ডাইরেকশন দিচ্ছে, এভাবে দাঁড়া, এভাবে কর, এভাবে ফটো করিস, ফটো তুলি। সুন্দর। আর গরমও ছিল, আর পাখা, এই যে বেলুনগুলি, এগুলির জন্য পাখা বন্ধ ছিল। আর সুন্দর করে সাজিয়েছে বড় বোনঝি, সব কিছু সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে। এখন কেক কাটবে। তা ফটো তুলে, কেক কাটা তো পরে, আগে তার মানে বোনঝির তো খালি কেকের দিকে নজর, কখন কেকটা কাটবো আর কখন খাবো। বাচ্চাদের, সব বাচ্চাদেরই তো এটা একটা থাকে না। আর কেক মানে বাচ্চারা জন্মদিন মানে মনে হয় কেক কাটবো, কেক খাবো, তারপরে gift পাবো, সেগুলি। তো তুমি তো বারবারই বলছে যে এত ছোটো করে কেন জন্মদিনটা পালন করছো, একটু বড় করে করতে পারলে না? মানে পরীক্ষা তো আর বুঝে না, না যে ও ছোটো মানুষ। আর আমার মেয়েও তো সেম, মানে মেজদির birthday, কেক খাবো, যাবো, এটাই মানে সময়। আর দেখো এখন কেক কাটবে, আর বোনঝির চেহারাটা দিকে একবার তাকিয়ে দেখবে কী করছে ও। ক্র্যাকারটার জন্য ভয়ে, ও মানে ভয় পাচ্ছে ও, আমার খুশিও ভয়ও পাচ্ছে। তারপর বলছে কাট, সবাই বলছে কাট, কিছু একা কাটবে, ও বড় হয়েছে না, বলছে যে দুই ভাই আছে বোন আছে, তাদেরকে পাশে নিয়ে বস। বলছে না, ও একাই কাটবে। তুই আর তারাও গিয়ে বসে। সবসময় তো আমার বাবু দাদুর সঙ্গে কাটে, এবার তো বাবু নেই, তাই এবার ও বলছে দাদু যখনই আমি একাই কাটবো। তো বলছে ভাই বোন আছে না, তাদেরকে নিয়ে কেক কাট। তো এই বলছে, তো এবার সুন্দর করে কেক খাইয়েও দিচ্ছে, কিন্তু নিজে খাবে না, লিপস্টিক নষ্ট হয়ে যাবে। তা নিয়ে খুব সবাই খুব মানে হাসাহাসি করছিল, ও কেক খাবেই না। দেখো না, বাবুর মাকে বলছে ও খাবেই না কেক, লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
ঘরে বাচ্চাদের দেওয়া হচ্ছে, আর বাইরে দাদা ভাই তারা, তুষার বাবা তারা, তারা খাচ্ছে। আর এখানে মেয়ে ভিডিও কলে কার সঙ্গে কথা বলছে, বলছে তাড়াতাড়ি খা, শোন তাড়াতাড়ি খেয়ে নে তাড়াতাড়ি।
বড় পার্টি। কি ফের ফের আরম্ভ করছো, তুই খাবি এনে? তাড়াতাড়ি খাও, রাত হইতাছে নি। সোনা, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, তুমি খাইছো?
খাইছি, খাইছি।
খাইছো?
খাইছি।
কি ফের ফের আরম্ভ করছে না খায়া। তমজি, তাড়াতাড়ি খাও। মাম, তাড়াতাড়ি খাও। টানাই, কি করতেছো? তুই খাও, তুমি একটা লুচি লও। কেন? খাওয়ার পরে তো আরেকটা লাস্ট gift আছে, এটা কেউ পাবে না যদি সবগুলি ফিনিশ না করো। প্লেট একদম ফিনিশ করতে হইব, ঠিক আছে?
নিচে বাচ্চারা খাচ্ছে, এখন আমাকে দিয়েছে, আর ওই ঘরে বোনঝি আর বোনঝির বোনটা খাচ্ছে, আর তুষার পাপা দাদা ভাই তারা বাইরে খেয়ে নিয়েছে। তাই আমি এখন খেয়ে নিচ্ছি। রাত্র 11টা বেজে গেছে, বাড়িতে চলে যাব। তো ভিডিওটা কীরকম লাগছে জানাবে প্লিজ। এবং আমার বোনঝির ছোটোখাটো birthday ব্লগটা এখান পর্যন্ত। Tata, bye bye, সবাই ভালো থাকবে এবং আমার পাশে থাকবে। Bye bye.